আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি বইয়ের চ্যাপ্টার চারের থিওরিম চার নিয়ে আলোচনা করব। তো থিওরিম চার দেওয়া আছে যে প্রমাণ করো প্রমাণ করো যে কোনো হাউসডর্ফ জগতের প্রত্যেক সংঘবদ্ধ উপসেট। সমাধান, মনে করি যে ক্যাপিটাল এক্স কমা টি একটি হাউসডর্ফ জগৎ। তো এখানে এখানে হচ্ছে স্মল এক্স ক্যাপিটাল এক্সের একটি ইচ্ছামূলক উপাদান, অর্থাৎ এই যে ক্যাপিটাল এক্স ক্যাপিটাল এক্স এক্সের স্মল এক্সটা হচ্ছে একটা ইচ্ছামূলক উপাদান, যেখানে ওয়াইটা এক্সের অন্তর্ভুক্ত, ওয়াইটা এক্সের অন্তর্ভুক্ত, অর্থাৎ ওয়াই অ্যাপসিলন এক্স, এবং এবং ওয়াইটা মানে ওয়াইটা এক্সের অন্তর্ভুক্ত, ওয়াইটা এক্সের মধ্যে থাকবে এবং Y not equal to X, ওয়াইটা এক্সের সমান হবে না, ওয়াইটা এক্সের সমান হবে না। অর্থাৎ এইখানে যে ওয়াইটা আছে, এইখানে যে ওয়াইটা আছে, এই ওয়াইটা এই এক্সের সমান হবে না, যেহেতু এক্স যেহেতু যেহেতু এক্স কমা টি যেহেতু X comma T Hausdorff জগৎ হলে তাহলে অবশ্যই টি একটি খোলা সেট হবে, অর্থাৎ টি একটি খোলা সেট হবে, অর্থাৎ আমরা একটা টি খোলা সেট ধরলাম যেটার মধ্যে এইচ বিদ্যমান থাকবে, যেটার মধ্যে একটা এইচ বিদ্যমান থাকবে যা ওয়াইকে ধারণ করবে কিন্তু এক্সকে নয়, যা এইচ যে বিদ্যমান থাকবে, যে এইচ বিদ্যমান থাকবে সেই এইচকে এইচটা বিদ্যমান থাকবে, সেই এইচটা সেই এইচটা আমাদের ওয়াইকে ধারণ করবে কিন্তু এক্সকে ধারণ করবে না, এক্সকে ধারণ করবে না। তাহলে ওয়াইটা হচ্ছে এক্স হতে ভিন্ন, ওয়াইটা হচ্ছে এক্স হতে ভিন্ন এবং এক্সের সীমাবিন্দু হতে পারবে না, এবং ওয়াইটা এক্স হতে ভিন্ন, ওয়াই যে বিন্দুটা আমরা নিয়েছিলাম সেটা এক্স হতে ভিন্ন এবং এক্সের সীমাবিন্দু হতে পারবে না, মানে এক্স হতে ভিন্ন এবং এক্সের কোনো সীমাবিন্দু ওয়াই হতে পারবে না। তো তারপরে দেখেন যে এক্সের ডেরিভেটিভ সেট, এক্সের ডেরিভেটিভ সেট হচ্ছে এক্সের ডেরিভেটিভ সেট হলো X prime X set prime equal to ফাঁকা set, X prime equal to ফাঁকা সেট। তাহলে এখানে দেখেন যে A prime A prime second bracket বা A set prime equal to A union A prime. তাহলে এখানে দেখেন আমরা যদি এই সূত্রটা এখানে প্রয়োগ করি যে এক্স প্রাইম সেট সমান X set union X prime set, তাহলে এখানে এক্স এর মানটা হচ্ছে এক্স এবং এক্স প্রাইম সমান হচ্ছে ফাঁকা সেট। তাহলে এখান থেকে আমাদের এক্স এবং ফাঁকা সেটে ইউনিয়ন করলে হচ্ছে এক্স, অর্থাৎ এ প্রাইম সমান আমাদের যদি এ প্রাইম সমান যদি এ হয়, অর্থাৎ এক্স প্রাইম সমান যদি এক্স হয়, তাহলে আমরা বলতে পারি তাহলে আমরা বলতে পারি যে অতএব, অর্থাৎ এখানে এ সেট সমান যদি এ পার ইকুয়াল টু যদি এ হয়, তাহলে আমরা বলতে পারি যে অতএব টি জগতের প্রত্যেক এক উপাদান উপসেট বদ্ধ। অর্থাৎ আমাদের এখানে এ সেট সমান যদি এবং কেবল যদি এ প্রাইম ইকুয়াল টু যদি এ হয়, তাহলে সেটা অবশ্যই বদ্ধ হবে এবং তার সদস্য সংখ্যা একটা থাকবে। আর যদি সদস্য সংখ্যা তো একটা হয়, তাহলে আমরা বলতে পারি অতএব টি জগতের প্রত্যেক এক উপাদান উপাদান উপসেট বদ্ধ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।